বৈপুল্য হয়ে যায়, ছটপট করে। তখন দৈন্য এবং আরতির উদয়, উৎকণ্ঠায় চিত্তটা বিগলিত হয়ে যাচ্ছে। আর দৈন্যের উদয় হলেই বৃন্দাবনেশ্বরীর শ্রীচরণ তো বড় দুর্লভ, এ তো সুলভ না, দুর্লভ বলে মনে হয়। তখন ভাবেন কি করে এই শ্রীচরণকে পাবো, কি করলে পাওয়া যাবে ঠাকুরানীর শ্রীচরণ। শ্রী বলদেব বিদ্যাভূষণ পাদ বলছেন, অবলব্ধা অলব্ধাভীষ্টস্যাভীষ্ট কণ্ঠয়া বিগলিত চিত্তস্য তল্লাভে স্বায়োগ্যত্বং স্ফূর্ত্য বুদ্ধিতি দন্যস্য ভক্তস্য সংক্রন্দনো শ্রু নির্ঝর পততিভি। ইয়ম অবস্থা। তাহলে সাধককে এই অবস্থাতে আগে নিজেকে দাঁড় করাতে হবে। বিরোহী ভক্তের সবসময় হৃদয়ের মধ্যে অভীষ্ট প্রাপ্তির অভাবেতে তার পরম উৎকণ্ঠার কারণে চিত্তটা বিগলিত হয়ে যাবে। তেমনি তার হৃদয়ের মধ্যে বিপুল দৈন্য আসবে। অভীষ্ট প্রাপ্ত বিষয়ে নিজেকে মনে করবে আমি তো একবারই অযোগ্য, এই অযোগ্য হওয়া সত্ত্বেও কি করে সেই যোগ্য বস্তুকে পাব? ঠাকুরানীর চরণ তো অযোগ্য, আমি তো প্রাপ্ত করতে পারবো না। তাহলে আগে নিজেকে যোগ্য করতে হবে, তবেই তো শ্রীচরণটা পাওয়া যাবে। ওই জন্য বলদেব বিদ্যাভূষণ পাদ বলছেন তাই। তখন তিনি কাঁদবে, ছটপট করবে। ধীরে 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 সাধক সেই যোগ্যতাকে প্রাপ্ত হবে। হৃদয়ের মধ্যে ব্যাকুলতা আসবে, রোদন করবে। ভক্তের এই অবস্থাতেই হচ্ছেন শ্রেষ্ঠ আকাঙ্ক্ষণীয় এবং এটি হচ্ছেন পুরুষার্থদাত্রী। এই অবস্থা, কাঁদবে, ছটপট করবে বিরহে। বড়ই দুর্লভ ঠাকুরানীর শ্রীচরণ, কোথায় গেলে কি উপায়ে পাব, কি করলে সক্ষম হব?
ওই জন্য শ্রীপাদ মনে মনে ভাবছেন, তাহলে একটাই তো স্থান আছে যেখানে গেলে পাওয়া যাবে, সেই স্থান হচ্ছে সাক্ষাৎ রাধা বিহার বিপিনে। ঠাকুরানী যেখানে বিহার করেছেন বা করছেন, করেছেন অতীত বলে কোনো জিনিস বস্তু নেই, করছেন। তাহলে সেই বৃন্দাবনের যদি করুণা ভাজন হতে পারা যায়, তাহলে ঠাকুরানীর শ্রীচরণ পাওয়া যেতে পারে। এই ব্রজভূমির কৃপা না হলে হবে না। শ্রীপাদের মনে পড়ে গেল, তাই ওই জন্য এই ব্রজভূমির কাছে কৃপা চেয়েছেন, এই মনটা এই ব্রজভূমিতে অভিরমিত হোক, ব্রজভূমি ছাড়া অন্য কোনো চিন্তনে না আসুক কোনো বস্তু। কেন এই ভূমির কথা চিন্তা করলে তখন এই ভূমির লীলাগুলি এসে যাবে। কেন এই ব্রজভূমির সঙ্গে সঙ্গে সমস্ত লীলা তো সংজড়িত আছে। হ্যাঁ, ওই জন্য স্থানের চিন্তন করলে সেখানে লীলাগুলি আপনি আপ এসে যায়। ওই জন্য শ্রীপাদ বৃন্দাবনের বিরহেতে আর তিনি বর্ণনা করছেন, গৌর শ্যাম সোনাগর দিব্য কিশোরোদয়ম সদা যত্র নব নব কেলি বিলাসৈ বিরহতি বৃন্দাবনম তবৈব ভরি। বৃন্দাবন মহিমামৃতে শ্রীপাদ বলছেন, যে স্থানে সাক্ষাৎ গৌরী এবং শ্যামসুন্দর সুদিব্য সেই লীলা কিশোরের সঙ্গে নতুন নতুন কেলিবিলাসে মত্ত থাকেন, নতুন নতুন লীলাকে প্রকটন করেন, সেই সর্বদা বিহারস্থান এই বৃন্দাবনকে আমার মন ভজন করুক। বৃন্দাবন হচ্ছে নিধি। কিসের? বলছে রাধা গোবিন্দের দিব্য লীলা বিকাশের নিধি। তাহলে তার কৃপা যদি হয় তাহলে বৃন্দাবনের শ্রীচরণ পাওয়া যেতে পারে।
ওই জন্যে এই বৃন্দাবন রাধা বিহার বিপিনে রমতাং মনোমে। মনটা যদি রমিত হয় তো বাকি সমস্ত ইন্দ্রিয় নিজে নিজেই রমিত হবে, আকৃষ্ট হবে। ওই জন্য হে মন, তুমি রাধার বিপিনে তুমি নিরন্তর চিন্তন করো এবং আনন্দ লাভ করো। রমুধাতু ক্রীড়ায়া, এই ক্রীড়ার মধ্যে আনন্দ আছে। যে বৃন্দাবনের প্রভাবে ব্রজ ব্রজের আশ্রয়ী মন হয়ে যাবে, তবেই তো হবে। কিন্তু শ্রীপাদ বলছেন, পরন্তু যদি তদগত স্থিরচরেষু নো কায় বাং মনোভি অপরাধিত ভবতি বাধিত তত্ত্বধি। যদি দেহাবিলাস থাকে, দেহাবিলাস, তাহলে কিন্তু হবে না, হবে না। বৃন্দাবনে সম্পূর্ণ স্থাবর জঙ্গম যা কিছু আছে সবই কিন্তু অপ্রাকৃত, কোনোটাই প্রাকৃত না। বৃন্দাবনে বাস করে সাধক নিরন্তর নিজের গুরুদেবের দ্বারা প্রদত্ত সেই সিদ্ধ স্বরূপের চিন্তন করে সঙ্গে সঙ্গে সেবাতে নিযুক্ত হয়ে যান। বাস তো ঠিক আছে, রাধা দাসীর যদি অভিমান না থাকে তাহলে কি ঠাকুরানীর শ্রীচরণ প্রাপ্ত করতে পারবে? পারবে না। ওই জন্য বলেছে, পরন্তু যদি তদগতি স্থির চিত্তেষু। তদগতি কোন গতি? ওই গুরুদেবের দ্বারা যে গতি প্রদান করা হয়েছে, কোন না সাক্ষাৎ মঞ্জরি গতি, ওইটাতে যদি চিত্তটা স্থির না দাঁড়ায় তো বাসে অপি নাস্তি। বৃন্দাবনে বাস করে এই মনকে অভিরমিত করা যাবে না। হ্যাঁ, রমিত হবে কিন্তু অন্য বস্তুতে রমিত হয়ে যাবে, এ সাধক বুঝতেই পারবে, টেরই পাবে না কখন যে একটি বস্তু নিতে গেলাম কিন্তু অন্য বস্তু পেয়ে গেলাম।
হীরা নিতে গিয়েছি কিন্তু ওই কাঁচ পেয়ে গেলাম। এর জন্য কি করতে হবে? ওই যে স্থির চিত্ত। সাধক রাধা দাসীর অভিমান করবে, সেবাগত প্রাণা, সেবার রস দিয়েই তো গঠিত তাদের স্বরূপ। সেবা নাই তো পরিচয়ও নাই, সেবার দ্বারাই তো এই দাসীগণের পরিচয়, কিঙ্করীগণের পরিচয়। তারা এই সেবার দ্বারাই এই যুগলের দিব্য মাধুরীকে নিরন্তর আস্বাদন করছেন অবিচ্ছিন্নভাবে, সবসময় সেবাতে রতা। ওই জন্য শ্রীপাদ প্রত্যেকটি স্বরূপের মধ্যে একটি সেবার বিশেষ আলোকপাত করছেন। কিন্তু এই যে সেবা, বিহার বিপিনে ছাড়া তো এই সেবার মাধুর্য ফুটবে না। ফুটবে কি? যেখানেই থাকি না কেন, সিদ্ধ স্বরূপের চিন্তন করতে গেলেই বৃন্দাবনের চিন্তন করতে হবে। আর ধামে যারা বাস করছেন তাদের তো কোনো কথাই নেই, আরো বেশি সহজ হয়ে যাচ্ছে। কিন্তু সেবাতে রত থাকতে হবে। ওই জন্য বলছেন রমতাম। কেবল বৃন্দা বিপিনে রমতাম বলতে ভ্রমণ, ওটা তো ঠিক আছে, ভ্রমণটি তো কেবলমাত্র এই সাধক স্বরূপে, কিন্তু সিদ্ধ স্বরূপে ভ্রমণ কিসের জন্য? গোবিন্দের সঙ্গে বৃন্দাবনেশ্বরীর সাক্ষাৎকার করানোর জন্য, বা বৃন্দাবনেশ্বরীকে গোবিন্দের সঙ্গে সাক্ষাৎকার করার জন্য এই কুঞ্জ থেকে কুঞ্জান্তরে ভ্রমণ করা, সেবা করে গোবিন্দকে আকর্ষণ করা, রমতাম মনোমে। কিঙ্করি তো বৃন্দাবনেশ্বরীর শৃঙ্গারে সবসময় রত, সেবা করছেন। অরুণবিন্দু যখন কপালে দিয়েছেন, হ্যাঁ, এই অরুণবিন্দু দিয়ে যখন বৃন্দাবনেশ্বরী বলছেন, আরে তুই যে অরুণবিন্দুটা দিলি এতে কি হবে? তো কানে কানে বলছে, রায় তোমার শ্যাম সুন্দর পাগল হয়ে যাবে। আচ্ছা, পাগল হয়ে যাবে? বলছে হ্যাঁ, ওই জন্য বিন্দুটা দিয়েছি।
সে তো বড় লম্পট, বহু বল্লভ। যখন সে একবার তুমি এক কাজ করবে, এই বদন কমলটা খুব ভালো করে দেখাবে। যখন ভালো করে তুমি দেখাবে না, একবার যদি শ্যামসুন্দর এই বদন কমলের দিকে তাকায়, আমি পণ করে বলছি, সে পাগল হয়ে যাবে। এটা মহা ঔষধ। তাহলে কিঙ্করি এইভাবে সেবা করছে, ভাবুক সেবা। আচ্ছা, সেবা তো স্মরণীয় হয়, ও নিশ্চয়ই হয় স্মরণীয়, স্মরণীয় সেবা হয়। আমরা যদি বলি আমার তো সাধক, সাক্ষাৎ হবে তো সেবা পাচ্ছি না, স্মরণীয় সেবা, স্মরণ করতে করতে সেবা করা। একদিন সাধকের এমন অবস্থা হবে, স্মরণটাই সাক্ষাৎ রূপেতে প্রতিভাত হবে। তখন স্মরণ হচ্ছে না, তখন মনে হবে যে আমি সাক্ষাৎ ঠাকুরানীর সামনে বসে তাকে শৃঙ্গার করছি, এটাই মনে হবে। কিন্তু ওইখান পর্যন্ত তো পৌঁছাতে হবে, ওইখান পর্যন্ত পৌঁছাতে কথা হতে হতে গেলে তো আগে স্মরণে সেবা করতে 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 তখন ওইটি যখন গাঢ় হয়ে যাবে, ব্যাস, তখন মানুষ বলে কিছু নয়, তখন তাদাত্ম্য সেবা হয়ে যাবে। এক যেরকম আমাদের সিদ্ধ বাবা বা আরো মহানুভবগণ ব্রজে আগে সকলেই সিদ্ধ পুরুষ, সকলে, আর সকলেই এই মানসে সেবা করতে করতেই সিদ্ধি স্থিতিতে পৌঁছেছেন। সকলেই সাক্ষাৎ হবে দেখুন সেবা করছেন। ওই জন্যে এই জগতের সঙ্গে তার কোনো সম্পর্কই থাকে না। ভাবের সেবা, রসের সেবা এসে যায়। ওই জন্যে মনের সেবাটাও খুব সুন্দর এবং খুব সুখকর, খুবই সুখকর।
প্রাচীন মহানুভবগণ বলতেন, যারাই যারাই নবীন ভক্তরা আসতেন, একটাই কথা বলছেন, বলছে বসো, একটাই কথা বলতে বসো। বসলে কি হবে? বসলে মনটা একাগ্র হবে। যতক্ষণ মহারাজ মন একাগ্র না হচ্ছে স্মরণ করা যাবে না। এই মন বড় দাগিবাজ, চোখ বন্ধ করলেই ঠাকুরানীর কথা মনে পড়ে না, কোথায় যে চলে গেল বোঝা যায় না। কিন্তু অনুভবীগণ বলছেন যে অভ্যাস করো, অভ্যাস করো। কিন্তু এই অভ্যাস করতে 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 তবে বসবে ধীরে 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 ধীরে। মন চঞ্চল তো, বিষয় আসক্ত মন, নানা ক্লেশাক্রান্ত মন। এই ক্লেশাক্রান্ত মন এবং বিষয়যুক্ত মনে এই ঠাকুরানীর লীলার স্মরণ হবে না, কিছুতেই হবে না। তাহলে মনেই যদি না হচ্ছে, সাক্ষাতে করব কি করে? এ তো বড় বিপদের কথা। যদি মনেই হচ্ছে না তো সাক্ষাতে করব কি করে? খুব কঠিন। কিঙ্করীগণ শ্রীপাদ যেই মানস সেবাতে তিনি রত হয়েছেন, স্ফূর্তি, এই যে এই যে প্রত্যেকটা স্ফূর্তির কথা বলছেন, স্ফুরণ মানে তার মানসিক স্ফুরণ, এই স্ফুরণটা তাদের কাছে সাক্ষাৎ বলে মনে হচ্ছে। ওই জন্য তিনি ঠাকুরানীর চিবুক ধরে এই বিন্দুটা দিয়েছেন। ঠাকুরানীরও মনের মধ্যে খুব সাধ, কিঙ্করি আমাকে এমনভাবে সাজিয়েছে যেই বদন কমল দর্শন করে গোবিন্দ পাগল হয়ে যাবে। বা ঠাকুরানীর হৃদয়ের মধ্যে একটা নতুন আকাঙ্ক্ষা জাগিয়ে দিয়েছেন। তখন ঠাকুরানী মনে মনে ভাবছেন, কখন কি প্রকারে আমি আমার এই বদন কমল দর্শন করাবো, এই আকাঙ্ক্ষা জাগিয়ে দিয়েছেন। ওই যে বীজ বপন করলেন ইচ্ছা, তুমি তাকে দেখাবে, সে পাগল হয়ে যাবে। এবার ঠাকুরানী যতক্ষণ নিজের বদন কমল না দেখাতে পারছেন ততক্ষণ আর শান্তি নেই, আর শান্তি নেই।
তাহলে কিঙ্করীর সেবাটা, সেবার মধ্যে কত পরিপাটি আছে। এই পরিপাটি, এই ভাব সম্প্রাসরণ করার ক্ষমতা কিঙ্করী এবং দাসী ভিন্ন আর কারোর পক্ষে তো সম্ভব নয়। কেউ পারবে? কোন রাজ্যে আছে? কোন ভাব রাজ্যে? কোথাও নেই। ওই জন্যে রাধা বিহার বিপিনে রমতাং মনোমে, এখানেই তো আছে। বৃন্দাবনেশ্বরী গোবিন্দের প্রতি প্রাণ ঢালা অনুরাগ, আর এই অনুরাগকে নতুন নতুন স্বরূপে জাগিয়ে দেন কিঙ্করী। মহাজনগণ অনুরাগের কথা অভিব্যক্ত করতে গিয়ে বলছেন, তৎপ্রেম সেবন মহ পুরুষার্থ রত্ন শাস্ত্রং বিচার্য বিদুষাঞ্চ মতং বিলোক্য জানন মুদা মদন মোহন মুগ্ধ রূপে দাসী ভবানী বৃষভানু কুমারীকেতে। আমি তোমার দাসী, হে বৃষভানু কুমারীকে, শাস্ত্র বিচারে পণ্ডিতগণের অভিমতে আমি এইটাই বুঝতে পেরেছি যে তোমার প্রেম সেবাই একমাত্র পুরুষার্থের মূল গতি, আর কিছু নাই। শিরোরত্ন। তাই মদন মোহন মুগ্ধে মুগ্ধ রূপে পরম আনন্দের সঙ্গে আমি তোমার দাসী হয়েছি। গোবিন্দকে আস্বাদন করা হলো এই বুকের মধ্যে ভাব রেখে। কিঙ্করি তো সেবা করা, পরস্পর ক্রমানুসারে সেবা করতে করতে আর ঠাকুরানীর হৃদয়ে ভাব জাগাচ্ছেন। আচ্ছা, সবসময় কি সেবা করতে সুযোগ পাবো? সবসময় কি আমার সুযোগ হবে সেবা করতে? বলছে সুযোগ নাই হোক না, দাঁড়িয়ে দেখতে তো পাবো, পাশে দাঁড়িয়ে যখন অন্য কিঙ্করীগণ সেবা করছেন। সবসময় যে আমি তাম্বুল হাতে নিয়ে ঠাকুরানীকে দেব, সবসময় যে আমার ভাগ্যেই চামর বেজন জুটবে, সবসময় আমি যে বৃন্দাবনেশ্বরীর সেই ঘর্মাক্ত বিন্দু কণাকে শ্বেত কৌশীয় বস্ত্রের দ্বারা মোছানোর সৌভাগ্য আমার হবে, এ কি সবসময় হবে?
কোনোটায় সৌভাগ্য হলো, কোনোটায় হলো না, কিন্তু নাই হোক না, পাশে দাঁড়িয়ে তো দেখতে পারবো। দর্শনও তো একটা সেবা না, দর্শনও কিন্তু এক ধরনের সেবা। দর্শন তো করব। বা যিনি সেবা করছেন, যেই কিঙ্করি সেবা করছেন, তার সঙ্গে আমি সহায়তা করে দেব, তার হাতে নিয়ে এনে দেব। আচ্ছা, এতে কিন্তু কোনো হিংসা নেই, ঈর্ষা থাকবে না, ওখানে ঈর্ষা নাই। এটাও আনন্দের কথা। ওই জন্য ঠাকুর মহাশয় বলছেন না যে হরি হরি কবে মোর হইবে সুদিন, কেরি কৌতুক রঙ্গে করিব সেবন। ললিতা বিশাখা সঙ্গে সনে যতেক সখীর গণে মণ্ডলী করিব দোহা মেলে। রায় কানু করে ধরি নৃত্য করে ফিরি ফিরি নিরখি গুয়াব কুতূহলী। অলস বিশ্রাম ঘরে গোবর্ধন গিরিবরে রায় কানু করিবে শয়নে। নরোত্তম দাসে কয় সেই যেন মোর হয় অনুক্ষণ চরণ সেবনে। আশা করছেন পাবো, এটার কথা বলছেন না। গোবর্ধন গিরিবর কেবল নির্জনস্থল, রায় কানু করিবে শয়নে। ললিতা বিশাখা সঙ্গে সেবন করিব রঙ্গে, সুখময় রাতুল চরণে। কনক সম্পুট করি কর্পূর তাম্বুল ভরি যোগাইব বদন কমলে। মণিময় কিঙ্কনি রতন নুপুর আনি পরাইব চরণ যুগলে। কনক কোটরা পুরী কর্পূর চন্দন ভরি কবে দিব দুজনার গায়। মল্লিকা মালতী উথি নানা ফুলে মালা গাঁথি কবে দিব দুহার গলায়। এই তো, এই তো সেবা। সেবা না করলে তো আনন্দ নাই, সেবাটা চাই। কেননা বৃন্দাবনেশ্বরী সাক্ষাৎ প্রেমেরই মূর্তি। অভিষ্টির জন্য সুতীব্র আকুতি, সে আকুতির নামই হচ্ছেন সাধকের প্রেম। যেখানে আকুতি নাই সেখানে প্রেম নাই।
ওই জন্যে হেমগৌরী তনুরায় আঁখি দর্শন চাই, রুদন করিব অভিলাষ। যখন সেবা পাচ্ছেন না তখন কাঁদছেন। ওই জন্য সাধক সবসময় সেবা করছে। দেখুন শ্রীপাদ সাক্ষাৎ মহাভাব স্বরূপিণী ঠাকুরানীর সেবাতে রত, সেবা করছেন তাকে সুখী করে, যাতে গোবিন্দের সঙ্গে ক্রীড়াটা খুব সুন্দর হয়। ব্রজরাজ নন্দনন্দন গোবিন্দের হৃদয়ের মধ্যে এই শৃঙ্গার রসের আস্বাদন করিয়ে দেন এই কিঙ্করী। এই বাসনাকে জাগরিত করেন কিঙ্করী। এ কোনোদিন হয়? বলছে এইটাই, এটাই তো বিলক্ষণ। আর সেই বাসনাকে পরিপূর্ণ করতে সমর্থা সাক্ষাৎ বৃন্দাবনেশ্বরী। সেই মহাভাব হয় চিন্তামণি সার, কৃষ্ণ বাঞ্ছা পূর্ণ করে এই কার্য যা কে করে? ও সাক্ষাৎ রাধা ঠাকুরানী। ওই জন্য তো রসের কিঙ্করী, মধুর মধুর সুন্দর সুন্দর সেই কৃষ্ণ সুখের কথা বলতে বলতে আরে একের পর এক নতুন নতুন শৃঙ্গারের পরিপাটি করে তুলেছেন। বুঝার দুইটি দুইটি পথ, একটা হচ্ছে তত্ত্ব আর একটা হচ্ছে রসের দিকে। সাক্ষাৎ গোবিন্দ হচ্ছেন আনন্দং ব্রহ্মং রসো বৈশ সাক্ষাৎ, তার কিসের অভাব? বলছে তারই তো বেশি অভাব। আর সেই অভাবকে পূর্ণ করেন।